সেকেন্ডবারের মতো মালয়েশিয়া যাচ্ছি। আমাদের ফ্লাইট বেইজিং ক্যাপিটাল থেকে। যেহেতু এটা বাসা থেকে খুব বেশি দূরে না, তাই আমরা একটু আস্তে ধীরে করছিলাম। আমাদের চিন্তা ছিল যে আমরা 3:30টার মধ্যে বের হয়ে যাব, কিন্তু সব কিছু গুছাতে গুছাতে 4:30 বেজে গেছে। বাহিরে বের হয়ে যখন আরহার বাবা ট্যাক্সি অর্ডার করছিল, তখন কোনো একটা কারণে কেন যেন ট্যাক্সি অর্ডার হচ্ছিল না। পরে এখানে একটা মহিলার কাছ থেকে একটু হেল্প নেওয়া হলো, সে হেল্প করলো, পরে আমরা ট্যাক্সিটা পেলাম আর কি। ওখান থেকে আলহামদুলিল্লাহ, যদিও আমাদের ট্যাক্সি পেতে পেতে ওখানেও আধা ঘন্টা লেট হয়ে গিয়েছে। 5টা বা 5টা 10-এর দিকে মনে হয় ট্যাক্সিটা এসেছিলো। ওখান থেকে 45 মিনিট বা 50 মিনিট লেগেছিলো আসতে। একটু টেনশনে ছিলাম, তারপরেও আলহামদুলিল্লাহ আমরা ঠিক সময়ে চেক ইন করতে পেরেছিলাম। আরহা তো এখন একটু বড় হয়ে গেছে, তো লাগেজগুলো ওই বারবার বলছিল যে মা দাও আমি নিয়ে যাই, আমি নিয়ে যাই। তো লাগেজগুলো ঠেলে ঠেলে বোর্ডিং পর্যন্ত নিয়ে এসেছে, যার কারণে খুবই হ্যাপি হয়েছে যে অতটুকু পর্যন্ত লাগেজ আনতে পেরেছে। এখান থেকে আমরা শেনজেন যাচ্ছি। ওখানে আমাদের 3.5 ঘন্টার একটা ট্রানজিট ছিল। তারপর 3.5 ঘন্টা পরে মালয়েশিয়া এয়ারলাইন্সে আমাদের মালয়েশিয়ার সরাসরি ফ্লাইট ছিল। ওটা মেবি 4.5 ঘন্টার একটা জার্নি ছিল। মালয়েশিয়া পৌঁছাতে পৌঁছাতে আমাদের সকাল 5টা বেজে গিয়েছে। ওখান থেকে আমরা যেখানে আমাদের হোটেল বুক করা ছিল সেখানে সরাসরি চেক ইন করেছি। যেহেতু দিনটা শুক্রবার ছিল, আর বাবা একটু কিছুক্ষণ রেস্ট নিয়েই নামাজ পড়তেই চলে গিয়েছিল। আরহার বাবা আসার পরে আমরা দুপুরের খাওয়া দাওয়ার জন্য বের হয়েছি। ওখান থেকে আমরা এখানকার একটা হিস্টোরিক্যাল প্লেসে যাচ্ছি। আমরা যেখানে ঘুরতে যাচ্ছি ওই প্লেসটার নাম দাতারান মারদেকা, যদি উচ্চারণ ভুল করে না থাকি। এখান থেকে মালয়েশিয়ার স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছিল, তো ওই জায়গাটা ঘুরতে গিয়েছিলাম। প্লেসটা খুবই সুন্দর, কিন্তু এখানে কিছু রেনোভেশনের কাজ হচ্ছিল, যার কারণে অনেক জায়গাতে ঢেকে দেওয়া হয়েছিল। কিন্তু জায়গাটা মানে দেখতে অনেকটা ইউরোপিয়ান ইউরোপিয়ান স্ট্রিটগুলোর মতো লাগছিল। এটা ফ্রন্টের সাইড, আমরা এখান থেকে হেঁটে তারপরে ভিতরে যাব। ভিতরে বিশাল একটা লাইব্রেরি আছে আর একটা বড় খেলার মাঠ আছে। তো জায়গাটা বেশ সুন্দর, ভালোই লাগছিল। আর মালয়েশিয়ার ওয়েদার তো বিকেলের দিকে খুবই সুন্দর হয়ে যায়, গরম থাকে না, বাতাস থাকে, হাঁটতে ভালো লাগে।
মালয়েশিয়াতে আসলে আরহার বাবার সময়টা বেশ ভালো কাটে। এখানে ওর কিছু রিলেটিভস আছে যাদের সাথে গল্প করতে ও বেশ আনন্দ পায়, কারণ সেই ছোটোবেলা থেকেই তো ওদের সাথে বেড়ে ওঠা। আরহা আরহার মামুন আঙ্কেলের সাথে আর ওর বাবার সাথে খেলছে। আসলে এই প্লেসগুলো ঘোরা তো আমাদের জন্য, মানে আমরা আসলে বড়রা ঘুরে মজা পাই, কিন্তু বাচ্চারা তো সবসময় ওদের খেলাটাকে পছন্দ করে। যেখানেই যায় মানে ওদের খেলাটার প্রায়োরিটিটাই থাকে, ওরা সেখানেই খেলতে চায়। ও একটু বোর ফিল করছিল, কি করবে কি করবে বলছিল। তো ওর বাবা আর ওর মামুন আঙ্কেল বলছিল চলো আমরা একটু রান রান খেলাধুলা করি। তো ওটা খেললো ওরা কিছুক্ষণ, তারপরে এখানে হাঁটছে, হেঁটে হেঁটে জায়গাটা দেখা হচ্ছে। এখানে আমরা প্রায় ঘন্টা দেড়েকের মতো ছিলাম। চারপাশটা ঘুরে দেখতে দেখতে সময় চলে গিয়েছে, কখন বোঝাই যায়নি। এখান থেকে আমরা যাব হচ্ছে মালয়েশিয়ার পিঙ্ক মস্কে। এই মস্কটাতে আমরা গতবারও গিয়েছিলাম, মস্কটা খুবই সুন্দর, এবারও যাব। ওখানে গিয়ে আমরা মাগরিবের নামাজ পড়ব, দেন পাশে একটা লাইটিং শো আছে, ওটা দেখব। এই ওভাল যে প্লেসটা দেখা যাচ্ছে এটাতে তাদের হিস্টোরি কিছু কথাবার্তা লেখা ছিল। আর পাশে যে বিশাল বিল্ডিংটা, এটা একটা লাইব্রেরি। খুবই সুন্দর, সামনে থেকে খুবই ভালো লাগছিল দেখতে, বিশাল বড়। এই তো এখানে লেখা আছে দাতারান মারদেকা। এই জায়গাতে কিন্তু স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়নি, ঘোষণা দেওয়া হয়েছিল ঠিক অপোজিটে একটা জায়গা আছে ওই পাশে। ওই জায়গাটা খুবই সিম্পল করে তারা রেখেছে, ওখানে তেমন কিছুই নাই, জাস্ট যেই ঘোষণার সময় হাত উঁচু করে যেই ছবিটা ছিল সেই ছবিটা তারা মার্বেলের মাঝে খোদাই করে ওখানে অ্যাটাচ করে রেখেছে আর কি। ওটার ভিডিও করা হয়নি, একটা ছবি এখানে অ্যাটাচ করে রাখলাম পরে মনে থাকার জন্য। মালয়েশিয়ার এবারের ট্যুরটা আমাদের খুবই সংক্ষিপ্ত ট্যুর, প্রায় 14 দিনের মতন আমরা এখানে থাকব। আর কুয়ালালামপুরে থাকবো হচ্ছে 2 দিন। 3 দিনের দিন আমরা দুপুরে খাওয়া দাওয়া করে পাহাংয়ের দিকে রওনা দিব। যেহেতু আমাদের কাজ সোমবারের দিন, তো আমরা চাচ্ছি যে সোমবারে গিয়ে যেন অফিস আওয়ারে আমরা আমাদের কাজগুলো সব করতে পারি। কুয়ালালামপুরের সবচেয়ে যে বিষয়টা আমার কাছে অবাক লেগেছে সেটা হচ্ছে এখানকার রাস্তাঘাট। এখানে যে আমরা গাড়িতে চড়ছি, মানে গাড়িগুলো সব একটার পর একটা ফ্লাইওভার ধরে যাচ্ছে, কখনো এই ফ্লাইওভার, কখনো এটার উপরে আরেকটা ফ্লাইওভার। আমি নিচ দিয়ে গাড়ি একদম চলতেই দেখিনি, কোনো না কোনো ফ্লাইওভার আমরা ইউজ করেছি।
যখন দেখা গেছে যে কোনো প্লেসে পৌঁছে গিয়েছি, ওই টাইমটার কিছু আগে হয়তো ফ্লাইওভার থেকে নামা হয়েছে। তা না হলে পুরোটা রাস্তাই বিমানবন্দর থেকে হোটেলে চেক ইন করা পর্যন্ত যে রাস্তা ইউজ করা হয়েছে সেটাও ফ্লাইওভার দিয়ে, আবার এখানে যখন এসেছি সেটাও ফ্লাইওভার দিয়ে করা হয়েছে। মানে ওরা এই জিনিসটা এত সুন্দরভাবে করেছে, মানে একটার সাথে একটা এত সুন্দরভাবে কানেক্টেড যে ওদের পুরো ক্যাপিটালটা এই ফ্লাইওভার দিয়ে মানে ফ্লাইওভারের বিকল্প একটা পথ তৈরি করে রেখেছে, যাতে কোথাও জ্যাম না হয়, সময়ের যাতে অপচয় না হয়। এই তো আমরা পিঙ্ক মস্কের সামনে চলে এসেছি। আসর নামাজ পড়বো ফার্স্টে, তারপর কিছুক্ষণ ওয়েট করব, কারণ মাগরিবের নামাজের বেশি দেরি ছিল না। মাগরিবের নামাজ পড়ে তারপর চারপাশটা একটু ঘুরে দেখব। মসজিদের ভিতরের এই পাশটা খুবই সুন্দর। এটা তারা একটা কৃত্রিম লেকের মতো করে রেখেছে। আর চারপাশের যে বিল্ডিংগুলো প্লাস দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে, সবই তারা বাহিরের দেশের মতো করে করার চেষ্টা করেছে। রাতের বেলার এই ভিউটা মানে আরও বেশি সুন্দর লাগে। গতবার যখন এসেছিলাম তখন রাতে দেখা হয়নি, তো এবার রাতেও যেহেতু এখানে থাকা হয়েছে, তো রাতের একটা ভিউ আমার ফোনে পরে আমি নিয়েছিলাম। মানে খুবই সুন্দর লাগে এই অংশটা। আমরা নামাজ পড়ে বাহিরে ঘুরে ঘুরে দেখছিলাম। গতবার যখন এসেছিলাম তখন প্রচণ্ড রোদ ছিল, এই পাশটাতে দাঁড়ানোর মতো অবস্থা ছিল না, কারণ মালয়েশিয়ার মানে গরমের যে ওয়েদারটা, এটা এত বেশি হট হয় যে মানে গা পুড়ে যায় আর তাকানোও যায় না। তো গতবার আমাদের মানে এই লেকটাও সেভাবে দেখা হয়নি, এখানে দাঁড়িয়ে যে দেখবো তার কোনো উপায় ছিল না। একদম যেহেতু নিচে টাইলস থাকে, টাইলসটা গরমের কারণে পাও দেওয়া যায় না। আর মসজিদের ওই অংশে তো জুতো পরে কেউই ঢুকে না, সো জুতো পায়ে দেওয়া যায় না, যার কারণে ওখানে খালি পায়ে দাঁড়িয়ে থাকা যায় না। এটা মসজিদের সামনের আরেকটা অংশ, এটা পুত্রা স্কোয়ার নামে পরিচিত। এখানে খুব বড় করে পুত্রজায়া কথাটা লেখা আছে। আর এটার মানে সামনে যে মসজিদের মতো একটা জায়গা দেখা যাচ্ছে, এটা অ্যাকচুয়ালি মসজিদ না, এটা সরকারি একটা দপ্তর, মেবি সংসদ অথবা এই জাতীয় কিছু একটা, আমার ঠিক মনে পড়ছে না। তো এই জায়গাটাও খুব সুন্দর, একদম মসজিদের পাশেই। এই যে স্কোয়ারটা আছে, এটার এক পাশে মসজিদ আর পাশে হচ্ছে এই ভবনটা।
যেহেতু আমরা লাইটিং শো দেখব, এর জন্য এখানে এতক্ষণ ধরে ওয়েট করা। ওটা সম্ভবত ৮টার পর থেকে শুরু হবে অথবা ৯টার পর থেকে, আমি ঠিক মনে করতে পারছি না। তো যার কারণে আরহাও বোর হচ্ছিল। তো আরহাকে নিয়ে এখানে পাশেই খেলার একটা জায়গা আছে বাচ্চাদের জন্য, ও পাশে চলে এসেছি। ও কিছুক্ষণ খেলে এখানে সময় কাটাবে। তারপরে আমরা এশার নামাজ পড়ে এখান থেকে একটু দূরেই লাইটিং শোটা, সেখানে যাব। আরহা তো এখানে খেলতে পেরে খুবই খুশি, কারণ ও এতক্ষণ আমাদের মাঝে আসলে ওভাবে মানে খেলতে পারছিল না। মসজিদে যদিও এখান থেকে এখানে সে ছোটাছুটি করছিল, অন্য বাচ্চারাও ছিল, কিন্তু তারপর তার ভালো লাগছিল না। এখানে আসার পরে নিজে নিজে এগুলো করছিল, অ্যাক্টিভিটিসগুলো, আর খুশি হচ্ছিল।
তুমি কি একা একা করতে পারবে এটা? পারছো?
এখানে প্রতিটা মসজিদেই মেয়েদের জন্য নামাজের জায়গা আছে। আর কেউ যদি প্রিপেয়ার্ড না থাকে তাহলে তার জন্য আলাদা করে নামাজের ওড়না, তারপরে ড্রেস সবই এক পাশে রাখা আছে। কোরআন শরীফ তো আছেই। যার যেটা মন চায় সে চাইলে ওইভাবে ড্রেস পরেও নামাজ পড়তে পারে। আর একে আমি একটা ড্রেস পরে, একটা ওড়না পরিয়ে দিলাম আর কি নামাজের। আমিও নামাজ আদায় করলাম। আর ঘুরে ঘুরে বেড়াচ্ছে। নামাজ শেষ করে আমরা খাওয়া দাওয়া করে এখানে চলে আসলাম। এই জায়গাটাও তারা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। বেশ ভালোই মানুষজন ছিল আর দেখতেও ভালো লাগছিল চারপাশটা। প্রতিটা গাছ, প্রতিটা যে জিনিসগুলো এখানে তারা মেক করেছে আর্টিফিশিয়াল, সব কিছুতেই তারা একটা লাইটের ব্যবস্থা করে রেখেছে, যার কারণে অন্ধকারের মাঝে বিষয়টা খুব সুন্দর লাগছিল আর কি। তো এখানে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপরে আমরা মানে বাসার দিকে চলে আসি। তারপর আমাদের ওখান থেকে আসতে আসতে বেশ ভালো দূরের রাস্তা ছিল, ওখান থেকে আসতে আসতে 1.5-2 ঘন্টা মনে হয় লেগে গিয়েছিল। যেহেতু সারাদিনের একটা জার্নি, আমরা এয়ারপোর্ট থেকে এখানে এসেই কিছুক্ষণ রেস্ট নিয়েই বের হয়ে গিয়েছিলাম। তো আমাদের গতকালের জার্নির যে ধকল সেটা তো রয়েই গেছে, আর ঘুমও হয়নি, প্লেনে তো সেভাবে ঘুমানো যায় না। তো সারাদিনের জার্নির ধকল আর ঘুরোঘুরি সব মিলিয়ে দিনটা ভালোই ছিল, বাট টায়ার্ড হওয়ার কারণে আর এই সময় ভালো লাগছিল না, মনে হচ্ছিল বাসায় যাই, এবার বাসায় গিয়ে একটু রেস্ট নিই, কারণ নেক্সট দিন তো আবার বের হব। তো যার কারণে আমরা মানে লাইটিং শোটা পুরোটা একদম কমপ্লিট করিনি, ঘুরে যতটুকু পেরেছি দেখেছি, দেখি আর কি হোটেলের দিকে রওনা করেছি।